হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজা। বেগুন ভাজা যেমন খেতেও দারুণ মজা, তেমনি কিন্তু খুব কম সময়ে এটি ভাজা যায়। চলুন আর দেরি না করে এক্ষুনি আপনাদের সাথে শেয়ার করে যাক আজকের বেগুন ভাজা। প্রথমেই আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি প্রথমে কেটে নেব। এভাবে চাকচাক করে বেগুনটা আমি কেটে নেব। দেখতেই পাচ্ছেন বেগুনটা আমার কাটা শেষ। এভাবেও আমি সেমভাবে পরের বেগুনটাও কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি আর কতটা মোটা রাখছি। দুটো বেগুনই কিন্তু আমার পরপর কাটা শেষ। এখন আমি বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো আমি ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দেবো পরপর। এখন দিয়ে দেবো আমি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা একটু বেশি করেই দিচ্ছি, যেন খেতে একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট, একদম সামান্য। এখন এটাকে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। হাতের সাহায্যে মাখলে মশলাটা ভালোভাবে একদম গায়ে মেখে যাবে। এভাবে আমি উল্টে পাল্টে মেখে নিয়ে আসছি। এখন এটাকে আমি সাইডে রেখে দেবো। এটা আমার মাখানো শেষ। এভাবে রেখে দেবো পাঁচ মিনিট, তাহলে মশলাটা একদম বেগুনের ভিতর পর্যন্ত যাবে। রেখে দিচ্ছি আমি সাইডে পাঁচ মিনিটের জন্য। ওদিকে বসিয়ে দিচ্ছি আমি কড়াইতে তেল। এখন চুলার আঁচটা মিডিয়াম নিচে রাখবেন, যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি পরপর বেগুনগুলো। দেখুন কীভাবে পরপর দিয়ে দিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব, ওপাশটা ভালোভাবে ভাজা পর্যন্ত একদম লাল লাল করে ভেজে নেব। পাশটা কিন্তু আমার হয়ে গেছে, এখন উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। ঠিক সেমভাবে ওপাশটাও আমি কিছুক্ষণ ভেজে নেব।
পাশটাও কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম লাল লাল। কিছুক্ষণ ভেজে নেব ওপাশ অবধি। বেগুনটা কিন্তু আমার ওপাশটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পরপর আমি বেগুনগুলো এখন তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তেলেই এখন আমি পরের বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একদম কড়াই ভরে ভরে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরে বেগুনগুলো আমি এভাবে ভেজে নিলাম। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে নেবেন। আমি ডেকোরেশনের জন্য উপর দিয়ে হালকা কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।